যুবক যারা আছো বাবা, বিয়ে করো নাই, পাত্রী দেখতে গেলে খবরদার খালার ভাবিক সঙ্গে নিবা না, ঝামেলা আছে। মেয়ে দেখতে যতই সুন্দর হোক, ভাবি চাইবে না তার সাথে বেশি সুন্দরী কেউ এই বাড়ির বউ হোক, তাহলে ভাবির দাম থাকবে না। কথা কি বোঝা যায়? আর খালাকে সঙ্গে নেওয়া যাবে না। মেয়ে দেখতে যতই সুন্দর হোক, খালা বলবে আমার বাড়িতে থাকা শেফালিয়ার সাথে অনেক ভালো। তার মানে খালা চাইবে আমার বাড়িতে তো আছে, কথা কয় না কে? এই জন্য ভাবি আর খালা এই দুই নারীকে সাথে নেওয়া যাবে না, কারণ এরা কখনো চাইবে না আপনার বউটা সুন্দরী হোক, কথা বলে ঠিক কিনা? কিন্তু মাকে সঙ্গে নেওয়া লাগবে, কারণ মা চাইবে আমার ছেলের একটা চাঁদের মতো সুন্দরী বউ হোক। বোন চাইবে আমার ভাইয়ের যেন একটা মনের মতো ভাবি পায়। কথা কন, এই দুই মানুষের নিয়তের মধ্যে কোনো ভেজাল, আর ওই দুই নারীর মনের মধ্যে ভেজাল না, বুঝে শুনে যাওয়া লাগবে। এলাকার ছেলে পেলে অনেকে পাত্রী দেখতে যায় দুলা ভাইকে সাথে নিয়ে, এর সাথে বোকা আছে না নাই? হ্যাঁ, পাত্রী দেখতে যায় বন্ধু বান্ধব সঙ্গে নিয়ে আছে। কই পাইছেন? হ্যাঁ, কই পাইছেন এগুলো? ইসলাম বানাইতেছেন। যারা বিবাহ করবেন, পাত্রী দেখতে গেলে আপনার মা, আপনার বড় বোন, মায়ের পেটের বোন, এদেরকে সঙ্গে নিয়ে পাত্রী দেখতে যাবেন। আপনি দুলাভাইকে নেন কেন? হ্যাঁ, বন্ধু বান্ধব আছে না না?
না না, নিলে বোন বিপদে পড়ে যাবে।
রাগ করতেছেন? হ্যাঁ হ্যাঁ, 14 গোষ্ঠী মিলে দেখতে গেছে। মনে করেন ছোটখাটো একটা বিয়ে পাড়ি দেওয়া যাইতো, এই শুধু দেখার বেলায়। কথা কন, আপনাদের এলাকা অবশ্য এরকম শুরু হয়নি, এটা কিন্তু ভারতে হয়, এ দেশে হয় না। আরে পাবনা জেলা এগুলো চলে না, চলে চলে। শুনে যান ভাইয়েরা আমার, চিন্তা করলো বিয়ে তো করাই লাগবে, পাত্রী দেখলে সমস্যা কি? অত বোঝেন নাই মনে হয়। পাত্রী দেখার নিয়তে চলে গেছে, ভালো করে বোঝার চেষ্টা করবেন। যুবক যারা আছো বাবা, বিয়ে করো নাই, পাত্রী দেখতে গেলে খবরদার খালার ভাবিক সঙ্গে নিবা না, ঝামেলা আছে। মেয়ে দেখতে যতই সুন্দর হোক, ভাবি চাইবে না তার সাথে বেশি সুন্দরী কেউ এই বাড়ির বউ হোক, তাহলে ভাবির দাম থাকবে না। কথা কি বোঝা যায়? আর খালাকে সঙ্গে নেওয়া যাবে না। মেয়ে দেখতে যতই সুন্দর হোক, খালা বলবে আমার বাড়িতে থাকা শেফালিয়ার সাথে অনেক ভালো। তার মানে খালা চাইবে আমার বাড়িতে তো আছে, কথা কয় না কে? এই জন্য ভাবী আর খালা এই দুই নারীকে সাথে নেওয়া যাবে না, কারণ এরা কখনো চাইবে না আপনার বউটা সুন্দরী হোক, কথা বলে ঠিক কিনা? কিন্তু মাকে সঙ্গে নেওয়া লাগবে, কারণ মা চাইবে আমার ছেলের একটা চাঁদের মতো সুন্দরী বউ হোক, বোন চাইবে আমার ভাইয়ের যেন একটা মনের মতো ভাবি পায়। কথা কন, এই দুই মানুষের নিয়তের মধ্যে কোনো ভেজাল, আর ওই দুই নারীর মনের মধ্যে ভেজাল না, বুঝে শুনে যাওয়া লাগবে। রাগ করতেছেন আমার ভাইয়েরা, লম্বা হবে এদিক সেদিক যাওয়ার সুযোগ নাই। পাত্রী দেখতে গেছে, মেয়েটা তখন এতটাই সুন্দরী ছিল বাজান, সে সময়ের বিশ্ব সুন্দরী বললেও ভুল হবে না, এতটাই সুন্দরী মেয়ে যে দেখে সেই পাগল হয়ে যায়। এত সুন্দরী একটা মেয়ে লোকমানে হাকিমের সন্তান দেখা মাত্রই পছন্দ হয়ে গেছে। এইবার লোকজন এসে বলে, বাবা পাত্রী দেখছো পছন্দ হয়েছে নাকি? বলে হ্যাঁ, তবে শোনো, বিয়ে করার আগে তোমাকে একটা গোপন তথ্য দেই, যেহেতু তুমি লোকমানে হাকিমের সন্তান, তোমার কাছে আমরা কোনো কিছু লুকাবো না। পাত্রী দেখতে গেলে এরকম কিছু লোক আছে না নাই? যদি জিজ্ঞাসা করে, ভাই অমুকের মেয়েটাকে দেখতে আসছি, মেয়েটা কেমন? বলে ওই মেয়ের কথা বলতেছেন, কয়েকদিন আগে 7 দিন কক্সবাজার একটা ছেলের সাথে ঘুরে আসছে। বলেন, আশেপাশের খবর নিবার গেলে গোপন তথ্য ফাঁস করে দেয়, কথা কোন ঠিক কিনা? এইবার যখন ডেকে বলে, ও লোকমানে হাকিমের ছেলে, বাবা শুনে নাও, এই মেয়েটা তোমার পছন্দ হয়েছে আমরা বুঝতে পারলাম, তবে মেয়ের একটা গোপন সমস্যা আছে, এই মেয়েটার এর আগে এক নয় দুই নয় 10 বার বিয়ে হয়েছে। কয়বার? 10 বার বিয়ে হয়েছে। প্রত্যেকটা স্বামী বাসর ঘরে মারা গেছে, একটা স্বামী জীবিত বের হয় নাই। এইবার তুমি 11 নাম্বার, বলো রাজি আছো কিনা? লোকমানে হাকিমের সন্তান টেনশনে পড়ে গেল। মেয়েটা দেখতে এতটাই সুন্দরী, মনের মধ্যে দাগ কেটে গেছে, ভালো লেগেছে, কি করা যায়? চোখে যদি একবার কারো ভালো লাগে তারে কি বলা যায়? জোরে বলেন, বলা যায়? এইবার লোকমানে হাকিমের সন্তান বিয়ে করতে চায়, এর আগেও 10 বার বিয়ে হয়েছে। পুরো ঘটনাটাকে আপনারা শুনবেন। কারা কারা একটু হাত তুলে দেখান বাজান, লিল্লাহে তাকবীর। এইবার লোকমানে হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে বলতেছেন, ইয়া বুনাইয়া, হে আমার বর্ষ, আমার কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করা যাবে না। ইন্না শিরিকা লা যুলমুন আযীম, এই শিরিক হলো সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় অপরাধ। বড় শিরিকগুলোকে শিরিকে আকবর বলা হয়, ছোট শিরিকগুলোকে শিরিকে আসগর বলা হয়। শিরিক মোট 42 প্রকার, এগুলোকে ভাঙলে সর্বমোট হয় 120 প্রকার। কত প্রকার? এত প্রকারের শিরিক আছে বাজান, 2-3 ঘন্টা আলোচনা করে শেষ করা যাবে না। আমাদের সমাজে প্রচলিত অনেক শিরিক আছে, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? মাজার দেখলে গাড়ি ব্রেক করে, আছে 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 না? মাজার দেখে গাড়ি ব্রেক করে, স্টিয়ারিং এর উপর হাত রেখে চুমা খায়, আছে না না? কেন চুমা খালি কয় বিরাট বড় আল্লাহর ওলি শুয়ে আছে, জোরে গাড়ি নিয়ে গেলে দুর্ঘটনা ঘটতে পারে। আল্লাহর ওলি যদি শুয়ে থাকে দুর্ঘটনা কমবে না বাড়বে? কমার কথা। কারণ আল্লাহওয়ালারা চাইবে আল্লাহ এলাকায় শান্তি দাও, রহমত পাঠাও, বরকত পাঠাও। কথা বলেন। এদিক খেয়াল করেন, সমাজে প্রচলিত অনেক শিরিক আছে বাজার। মুসলমান দাবি করে, আবার পীরের মাজারে গিয়ে সিজদা দেয়। বলেন তো বাজার, মাজারে সিজদা দেওয়া জায়েজ না হারাম? এটার নাম কি? শিরিক। এটার নাম কি বলেন? আল্লাহ ছাড়া এই মাথা দুনিয়ার কারো কাছে নত করা যাবে? মুসলমানের মাথা মাজারে নত হবে না, নত হবে মসজিদে। আপনি মাজারে গিয়ে মাথা নত করে বাবার কাছে কি চান? বাবার কোনো কিছু দেওয়ার ক্ষমতা আছে? হ্যাঁ, আপনি খাজা বাবার কাছে চান, বিভিন্ন বাবা আছে, তালা বাবা, সালা বাবা, গামছা বাবা, লাউ বাবা, কদু বাবা, হঠাৎ বাবা আছে না নাই? বাবার অভাব নাই। এই দেশে ভণ্ড পীর যারা আছে ওদেরকে দেখলেই বোঝা যায় এরা ভণ্ড। কথা বলেন। যেই পীরের পা থেকে মাথা পর্যন্ত নবীর সুন্নত দিয়া ঢাকা, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়। আল্লাহ বলেন অকুনু মা সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। আল্লাহওয়ালা তালাশ করতে হবে কিভাবে, এদিকে খেয়াল করেন। পা থেকে মাথা পর্যন্ত তাদের নবীর সুন্নত দিয়া ঢাকা, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়, আখিরাতের ভয় পয়দা হয়। যেই পীর নিজের ইমামতিতে মুরিদদেরকে নিয়ে নামাজ আদায় করে, যেই পীরের দরবারে গেলেই বলে বাবা তুমি নামাজ পড়ো কিনা, তোমার বেবি পর্দা করে কিনা, এরকম আল্লাহওয়ালা যে আপনাকে আমলের মাধ্যমে পরিবর্তন করায়া জান্নাতে নিয়ে যেতে চায়। আর এমন ভণ্ড পীর বের হয়ে গেছে, এক ওয়াক্ত নামাজ পড়ে না, মুরিদদেরকে উল্টা বলে খবরদার নামাজ পড়বি না, সিজদার মতো একটা সিজদা দিবি জান্নাত পার হয়ে জাহান্নামের তলে পড়বি। আছে না নাই? কে আলেম হয়, আলেমের বেটাও জালেম হয়, ডাক্তারের বেটাও ডাকাত হয়, হাজির বেটাও বাজি হয়। কথা বলেন ঠিক কি না? আবার অনেক সময় ডাক্তারের এদিক খেয়াল করেন, ডাকাতের ঘরেও ডাক্তারের জন্ম হয়, জালেমের ঘরেও আলেমের জন্ম হয়। কথা বলেন আছে না নাই? আমার ভাইরা দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজান। আমি গুনাহগার যে কথা বলতে চাচ্ছিলাম, খুব কান লাগায় কথাগুলো শুনবেন বাজান। আমার ভাইয়েরা, লোকমানে হাকিমের ছেলেটা বড় নাসর বান্দা ডেকে বলে, আব্বা আমার টাকা দেন, আমি ব্যবসা বাণিজ্য করব। লোকমানে হাকিম ডেকে বলে, ছেলে দেবার মতো টাকা নাই, তবে আমার এক বন্ধু আছে, সেই বন্ধুর কাছে আমি কিছু দেরহাম পাই, টাকা পয়সা পাই, কিন্তু আমার এই বন্ধু একটা দ্বীপে বসবাস করে, আজ পর্যন্ত অনেক মানুষ পাঠাইছি, কেউ টাকা নিয়ে আসতে পারে নাই, তোমারে যদি পাঠাই বিপদ হতে পারে, আমি বাবা হয়ে ছেলেকে এত বড় বিপদে ফেলতে পারি না। ছেলে বড় নাসর বান্দা ডেকে বলে, আব্বা আপনি শুধু আমাকে লোকেশনটা বলে দেন, ঠিকানাটা বলে দেন, কোন পথে যেতে হবে, কিভাবে যেতে হবে, যতই কষ্ট হোক আমি টাকা আনার জন্য রওনা করব। লোকমানে হাকিম এইবার ডেকে বলে, সন্তান তুমি যেহেতু যাইতে চাও তাহলে শুনে নাও, জেনে নাও, বাড়ি থেকে যখন বের হইবা সর্বপ্রথম 2 রাকাত সলাতুল হাজতের নামাজ আদায় করবা। ও আমার সন্তান শুনে নাও, জেনে নাও, তুমি যখন বাড়ি থেকে রওনা করবা মরুভূমির বিশাল পথ পাড়ি দিতে পাড়ি দিতে গিয়ে ক্লান্ত হয়ে যখন তুমি ক্লান্ত হয়ে পড়বা, তাকায় দেখবে একটা জঙ্গল দেখা যায়, ওই জঙ্গলের দিকে তাকায় দেখবে ঝর্ণার পানি পড়তেছে, সেখান থেকে পানি পান করবা, প্রয়োজন মোতাবেক পানি নিয়ে সামনের দিকে রওনা করবা। সমস্ত ঘটনা লোকমানে হাকিম আগে আগে একটু বলে দিলেন। এইবারে লোকমান হাকিমের সন্তান রওনা করলেন, বাবা যা বলতেছেন প্রত্যেকটা কথা মিলে যাইতেছে। এইবার লোকমান হাকিমের সন্তান ঝর্ণার পানি পান করে সামনের দিকে রওনা করলেন। পথ চলতে চলতে দেখলেন বিশাল একটা গাছ, ক্লান্ত শরীর গাছের ছায় একটু আশ্রয় নিতে চায়। বাবা আগে বলেছে, খবরদার গাছের ছায় আশ্রয় নিবি না, নিলে তোর বিপদ হয়ে যাবে। এইবার গাছের গোড়ায় তাকায় দেখে একটা মুরব্বী বৈশা আছে। লোকমান হাকিমের সন্তানকে ডেকে বলে, বাবা এই দিকে আসো, তুমি এই গাছের ছায় বিশ্রাম নাও। ছেলেটা ডেকে বলে, না আব্বা বলেছে বিপদ হবে। বলে না, তোমার বাবা কি বলে নাই পথের মধ্যে একটা মুরব্বীর সাথে যদি দেখা হয়ে যায় মুরব্বী যা বলবে তুমি তাই শুনবা? বলে হ্যাঁ বলেছে। তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নাই, তুমি আমার কাছে আসো। লোকমানে হাকিমের সন্তান এইবার গাছের ছায় বিশ্রাম নিতে লাগলেন। বাজান ক্লান্ত শরীর, মুহূর্তের মধ্যে ঘুম চলে আসলো। বিষাক্ত সাপ গাছের গোড়া থেকে বের হইয়া লোকমানে হাকিমের সন্তানটাকে সবল মারলো। মুরব্বী তাকায় দেখে সত্যি তো সন্তানটার বড় বিপদ হয়ে গেল, এইবার কি করা যায়? সাপটাকে ধরলেন, লোকমানে হাকিমের সন্তানটাকে বিষমুক্ত করলেন। এইবার একটা ধারালো অস্ত্র দিয়া সাপটাকে দুইটা টুকরো করলেন, পিছনের অংশে ফেলায়া দিয়া মাথার অংশটা লোকমানে হাকিমের সন্তানের ব্যাগের ভিতরে রেখে দিলেন। ঘুম থেকে যখন জাগ্রত হয়েছে ডেকে বলে, বাবা সত্যি তোমার বিপদ হয়েছিল, একটা বিষাক্ত সাপ তোমাকে কামড় মেরেছিল, আমি তোমাকে বিষমুক্ত করেছি, আর টেনশন নেবার কোনো কারণ নাই। লোকমানে হাকিমের সন্তান ডেকে বলে, বা মুরব্বী, ওই যে জনবসতি এলাকা সামনে দেখা যায়, ওখানে গিয়ে সেই দ্বীপের রাস্তা আমি জিজ্ঞাসা করব, আপনি যদি মনে চায় আমার সঙ্গে যেতে পারেন। বলে হ্যাঁ বাবা আমি তোমার সঙ্গে যেতে চাই, তোমার কি কোনো আপত্তি আছে? বলেন আমার কোনো আপত্তি নাই। এইবার মুরব্বীকে সঙ্গে নিয়ে লোকমানে হাকিমের সন্তান যখন ওই জনবসতি এলাকায় যায় পরিচয় দিয়েছে আমি লোকমানে হাকিমের সন্তান। এই কথা শোনার সঙ্গে সঙ্গে সবাই মহাব্বত করতে লাগলেন, ভালোবাসা দেখাইতে লাগলেন। বাংলাদেশের সবচাইতে বড় বক্তা, সবচাইতে বড় আলেমের ছেলে আপনাদের এলাকায় যদি এসে বলে আমি বাংলাদেশের একজন বক্তা ছিল, দ্বীনের দায়ী ছিল, কোরআনের মুফাসসির ছিল, আল্লামা সাইদি হুজুরের সন্তান, তাহলে বলেন তো তাকে কি একটু ভালোবাসা দেবেন কিনা?
যদি শোনেন আজহারি সাহেবের ছেলে ভালোবাসা দেবেন কিনা, শায়েখ আহমদুল্লাহর ছেলে ভালোবাসা দেবেন কিনা, তার মানে কি বাবার কারণে ছেলেকে মহাব্বত করবেন? কথা বলেন। লোকমানে হাকিম তার আলাদা একটা পরিচিতি আছে, সবাই তাকে চেনে জানে। যখনই শুনেছে এই ছেলেটা লোকমানে হাকিমের সন্তান, কেউ বলে বাবা আমার বাড়িতে খাওয়া দাওয়া করো, কেউ বলে বাবা তুমি আমার বাড়িতে থাকবা, আদর যত্নের কোনো অভাব নাই, সবাই ভালোবাসা দেখাইতে লাগলে। শুধু তাই নয়, একজন ডেকে বলে বাবা তুমি কি বিবাহ করেছো? বলে না আমি বিবাহ করি নাই। বাবা আগেই বলে দিয়েছে খবরদার, ওই এলাকায় যাওয়ার পর একটা সুন্দরী নারী আছে, তাকে কখনো দেখবা না, তাকে বিবাহ করবা না, করলে তোমার বিপদ হবে। এইবার মুরব্বী ডেকে বলে বাবা এলাকায় একটা সুন্দরী নারী আছে, বিয়ে করো আর না করো পাত্রীটাকে একবার দেখো।